খ্যাতিমান অভিনেতা ইলিয়াস কাঞ্চনের অবস্থা খুবই গুরুতর। টানা থেরাপি দেওয়া হচ্ছে ইলিয়াস কাঞ্চনকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সপ্তাহে পাঁচ দিন নিয়মিত রেডিওথেরাপি নিচ্ছেন তিনি। বিষয়টি গত বৃহস্পতিবার তেইশে অক্টোবর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন অভিনেতার জামাতা আরিফুল ইসলাম। জানা গেছে, ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে ভুগছেন। গত ছয় মাস ধরে লন্ডনে মেয়ের বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন তিনি। পাশে রয়েছেন একমাত্র মেয়ে ইসরাত জাহান ও পরিবারের অন্যান্য সদস্যরাও। এদিকে নিরাপদ সড়ক চাই দিবস উপলক্ষে বৃহস্পতিবার পূর্ব লন্ডনে অভিনেতার দ্রুত আরোগ্য কামনা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন সংগঠনের যুক্তরাষ্ট্রের শাখার সদস্য প্রবাসী বাংলাদেশিরা। দোয়া মাহফিল শেষে আরিফুল ইসলাম জানান, শনিবার এবং রোববার বাদে সপ্তাহ পাঁচ দিন বাসা থেকে হাসপাতালে গিয়ে টার্গেট রেডিওথেরাপি নিচ্ছেন তিনি। চিকিৎসকরা আশাবাদী ধীরে ধীরে অবস্থার উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন। ইলিয়াস কাঞ্চনের সহ অভিনেত্রী এবং লন্ডন প্রবাসী শিল্পী সোনিয়া নিয়মিত তার খোঁজখবর নিচ্ছেন এবং নায়িকা রুজিনাও তার খোঁজখবর নিচ্ছেন। তিনি বলেন, চিকিৎসকরা তাকে এখন কম কথা বলতে বলেছেন। আগের তুলনায় তার শারীরিক অবস্থা কিছুটা ভালো হয়েছে। আমরা সবাই তার দ্রুত সুস্থতা কামনা করছি। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বিনোদনের সকল সত্য খবর জানতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।